হাটহাজারী উপজেলার মাদার্শা বহুমুখী উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক বৃত্তি প্রদান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে 15ই মে বৃহস্পতিবার বিকালে অনুষ্ঠিত হয়েছে। মাদার্শা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ ফয়জুল্লাহ এর সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদার্শা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সভাপতি ডক্টর মোহাম্মদ ইব্রাহিম চৌধুরী। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইসমাইল চৌধুরী, চট্টগ্রাম এনায়েত বাজার মহিলা কলেজের সাবেক বিভাগীয় প্রধান বাংলা প্রফেসর রোকেয়া বেগম। এতে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ নুরুল আলম মফিজ, হাটহাজারী উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ গিয়াসউদ্দিন চেয়ারম্যান, হাটহাজারী পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ শুক্কুর সহ অসংখ্য অতিথিবৃন্দ এতে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে স্কুল শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
আমাদের নিজেদেরকে যদি মানুষ হিসেবে গড়তে চাই, তাহলে শুধু শিক্ষায় শিক্ষিত হলে হবে না, সেই শিক্ষা থেকে আমাদের শিক্ষার আলোটা গ্রহণ করতে হবে, আলোকিত ব্যক্তিত্ব হতে হবে। শিক্ষিত হওয়া আর জ্ঞানী হওয়া দুটা কিন্তু ভিন্ন বিষয়। আমরা দেখি যে ইদানিং আমিও বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত এবং ব্যক্তিগতভাবে ডক্টর ইব্রাহিম সাহেব যেমন চিকিৎসক, অনেক শিক্ষক শিক্ষিকা আছেন, আমিও ব্যক্তিগতভাবে একজন আইনজীবী। 21 বছরের বেশি সময় ধরেই আইনজীবী হিসেবে কাজ করছি, একাধারে কিছু সামাজিক কার্যক্রমের সাথে জড়িত আছি। আমি যেটা দেখেছি বিভিন্ন স্কুলে যেটা হচ্ছে, পুঁথিগত শিক্ষাটাতে বেশি জোর দেওয়া হচ্ছে। ছেলেমেয়েরা যেটা করছে, সিলেবাস অনুযায়ী লেখাপড়া করছে, কিছুটা মুখস্থও করছে, নোটের উপর বেশি রিলায়েন্স। তারপরে মোটামুটি পরীক্ষায় ভালো রেজাল্ট হলেই শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং শিক্ষার্থী সবাই বেশ আত্মতুষ্টিতে ভুগছেন। কিন্তু যেটাতে সমস্যা হচ্ছে সেটা হলো ওনারা ওই পাঠ্যপুস্তকের বাইরে কোনো কিছুই পড়তে চাচ্ছেন না, জানতে চাচ্ছেন না, বুঝতে চাচ্ছেন না। তো এই জায়গাটাতে একটি জাতির জন্য কিন্তু খুব বিপজ্জনক, কারণ একটি জাতি যখন জ্ঞানের আলো থেকে বিচ্যুত হবে বা দূরে থাকবে, তখন সেখানে বিভিন্ন ধরনের ডার্কনেস বা অন্ধকার বা অন্ধকারাচ্ছন্ন পরিবেশ বিরাজ করতে পারে বা এটার উপর আসতে পারে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যা লেখাপড়া করছেন সেটা তো অবশ্যই করতে হবে, পাঠ্যপুস্তক যে আপনাদের সিলেবাস আছে সেটা অবশ্যই করতে হবে। একই সাথে নিজের পছন্দসই একটি বা দুটি এরিয়া ভাগ করে নেবেন, যেখানে আপনার পাঠ্যপুস্তক বা সিলেবাসের বাইরেও সে বিষয়গুলোর উপর আপনি জ্ঞান অর্জন করবেন, ইতিহাস সম্পর্কে পড়তে চেষ্টা করবেন, আত্মজীবনী যারা লিখেছেন ওনাদেরগুলো পড়ার চেষ্টা করবেন, যাতে নিজেকে আরো সমৃদ্ধ করতে পারেন। আপনারা সমৃদ্ধ হলে কিন্তু বাংলাদেশ সমৃদ্ধ হবে।
বা ইয়াং জেনারেশনের জন্য অনেক খারাপ। আমি কলেজে চাকরি করেছি, আমি অনেক কিছু ফেস করেছি মোবাইল নিয়ে মেয়েদের মধ্যে। আমি তো মেয়েদের কলেজে ছেলেদের সম্পর্ক বলতে পারছি, ছেলেরা একই টাইপ। তো তোমরা লেখাপড়া, আমার কথা হচ্ছে যাই করো না কেন লেখাপড়া মনোযোগী হবে, লেখাপড়া করে নিজে প্রতিষ্ঠিত হবে, নিজের পায়ে দাঁড়াবে, ব্যক্তি স্বাধীনতা অর্জন করবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে লেখাপড়া করা, নিজে প্রতিষ্ঠিত হয়ে নিজে অর্জন করার মধ্যে সুখ শান্তি অনেক বেশি, বিশেষ করে মেয়েদের।
ব্যারিস্টার মীর হেলাল সাহেব যেই দীক্ষা এবং শিক্ষা আমাদেরকে দিয়ে থাকেন, সামাজিক বরেণ্য ব্যক্তিদেরকে কিভাবে আমরা শ্রদ্ধা সম্মান জানিয়ে একজন সমাজকর্মী, রাজনৈতিক কর্মী হব, শুধু এই জন্য দাঁড়িয়েছি। আমার ছোট্ট একটি অনুরোধ আছে আপনাদের কাছে, যখনই বাসায় ফিরে যাবেন মাকে বলবেন, মা, হাটহাজারীর মানুষের অধিকার আদায়ের জন্য ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেবের জন্য একটু দোয়া করবেন।
এই স্কুলের ছাত্র, 1985 সালে আমি এই স্কুল থেকে এসএসসি পাশ করি। আমার বন্ধুবান্ধবরা এখানে উপস্থিত আছেন। এই স্কুলে আসলে আমি নস্টালজিক হয়ে যাই। এই স্কুলের ছাত্র হিসেবে এই স্কুলের পরিচালনা পরিষদে আমি কনভেনর হওয়ায় অত্যন্ত ভাগ্যবান মনে করছি। জনাব ব্যারিস্টার মীর হেলাল সাহেব এবং আপনারা যারা আমার নাম প্রস্তাব করেছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। সেই সাথে আমি আপনাদের সহযোগিতা চাইব, যাতে করে আমার উপর অর্পিত দায়িত্ব আমি সঠিকভাবে পালন করতে পারি।